five, six, ধীরে ধীরে নিজের মধ্যে ফিরে এসো, ধীরে ধীরে নিজের মধ্যে চলে এসো। সেভেন, তোমার নিজের বডিকে ফিল করো, নিজের বডির সেন্সেশনকে ফিল করো, নিজের বডি অনুভব করো। এইট, আশেপাশের এনার্জিকে ফিল করো, আশেপাশের এনার্জিকে অনুভব করো, আশেপাশের এনার্জিকে তুমি সারা শরীরে ফ্লো হতে দাও। নাইন, ধীরে ধীরে নিজের চেতনাকে নিজের চোখের পাতায় নিয়ে এসো, নিজের মধ্যে নিয়ে এসো। অ্যান্ড টেন, এবার ধীরে ধীরে আনন্দের সাথে, পজিটিভিটির সাথে, মুখে বড় একটা স্মাইলের সাথে দু হাতের তালু হালকা করে ঘষে চোখে মুখে লাগিয়ে ধীরে ধীরে চোখ খোলো। বিগ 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 স্মাইলের সাথে আস্তে আস্তে ধীরে ধীরে চোখ খোলো। তোমার মুখে এখন শুধুই হাসি, পজিটিভিটি সারাক্ষণ কাজ করছে। তোমার মুখে এখন শুধুই হাসি, শুধুই পজিটিভিটি সারাক্ষণ কাজ করছে। তোমার মুখে এখন শুধুই হাসি, শুধুই পজিটিভিটি সারাক্ষণ কাজ করছে। দুটো হাতের তালু হালকা করে ঘষে চোখে মুখে লাগিয়ে আস্তে আস্তে চোখ খোলো। বিগ বিগ স্মাইল সাথে, অনেক অনেক আনন্দের সাথে, অনেক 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 আনন্দের সাথে। Relax, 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 relax.
ওটো। আর ও কুড়ি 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 করেই গেল সারাক্ষণ। তোমার ওইদিকে মাথা ছিল না, ওদিকে মাথা ছিল ওর পাশে।
আস্তে আস্তে আস্তে, টেক your time, তাড়াহুড়ো করার কিছু নেই।
হ্যাঁ, ঘুরিয়ে নাও দেখি। আমি কি করে আমি কি করে বুঝবো?
জল দাও তো।
আমি তো জিজ্ঞাসা করবো।
জল।
তাহলে আমাকে ইন্ডিকেট দিয়েছিল কি ঠিকই গো আমি
কেমন ফিল করছো? হ্যাঁ,
মানে
কেমন ফিল হচ্ছে?
দেখো, পাস্ট লাইফটা যেটা আমি ইয়ে করলাম, আমি দেখলাম, সেটাতে হচ্ছে দুপাশে ক্ষেত, ঠিক আছে,
হুম।
আহ, ধানের ক্ষেত, সর্ষের ক্ষেত টাইপের,
হুম।
ফুল গাছও আছে, মাঝখান দিয়ে ওই কাঁচা পাকা রাস্তা, ঠিক আছে।
হুম। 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 হুম।
আমার মানে ওই আগেকার দিনে মানে খ্রিস্ট শতাব্দীর সময়কালে যেরকম একটা বরণ থাকতো, বাট মাথায় কিছু ছিল না
সুটেড বুটেড সুটেড বুটেড খ্রিস্টান।
সেটা নিয়ে। হ্যাঁ, তো হাতে তরোয়াল ছিল, সোর্ড ছিল।
তারপরে কিছুটা এগিয়ে দেখছি একটা মেয়েকে, মেয়েটাকে চিনি না আমি। আমি অনেক চেষ্টা করলাম দেখার, কিন্তু বুঝতে পারলাম না। কেউ একজন আহ, মানে পেছন দিয়ে আর কি চোকিং টাইপের যেটা বলে, চোখ করে রেখেছিল। তারপরে মেয়েটাকে মানে মেরে ফেলে আর কি। মেরে ফেলার পরে তার সাথে যুদ্ধ হয় এবং তাকে আমি মেরে ফেলি। আর লাস্টে যেটা তুমি দেখ- বললে সেটা হচ্ছে যে উম, চারিপাশে অনেক সৈন্য সামন্ত আর কি, মানে যে রণক্ষেত্রের যে চেহারাটা হয় সেরকম একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর তাতে অনেকে মানে মারা গেছে। হ্যাঁ, তো আমাকে আমি নিজেও দেখলাম যে আমি ওরকম ভাবে মানে তরোয়াল ছিল পেটের মধ্যে ঢোকানো, আর আমি এরকম শুয়ে আছি।
আচ্ছা। হুম হুম হুম
এইটা গেল। এবারে ঘরের মধ্যে খাট পাতা ছিল,
হুম
আর বা- ডান দিকে একটা ঘর ছিল। এবার ডান দিকে ঘরে কেউ ছিল না।
হুম
রাস্তাটা কি বলবো তোমাকে, পাথরের সুন্দর সুন্দর যে চকচকে পাথর দেখবে তুমি, ওই, আহ, রোমের রোমের যেরকম তোমার
হুম হুম হুম
গ্রিস, গ্রিস টাইপের,
হুম
গ্রিস রোমে যে রাস্তাগুলো হয় না একদম পাথরের
হ্যাঁ গ্রিসে, হ্যাঁ। হুম হুম,
হুম
সুন্দর চকচকে, সেরকম একটা পা- রাস্তা।
গ্রিসে, গ্রিসে আছে।
হুম হুম
হ্যাঁ, বাড়িঘর গুলো ছিল বাট কাঠ, ভালো কাঠের আর কি, মানে ভালো মতো কাঠ।
হুম হুম
বাট ফিউচারে আমি বুঝতেই পারছিলাম না, আমি কিছু বুঝতেই পারছিলাম না ফিউচারে।
হুম।
সময় লাগছিল, তুমি বলছো, আমি বুঝতে পারছি কিন্তু আমি বুঝতেই।
ফিউচার লাইফটাকে নিয়ে ফিউচার লাইফটাকে নিয়ে এখন ওটা নিয়ে স্ট্রেস দেওয়া দরকার নেই, কারণ অলরেডি তোমার মাথায় এতটাই প্রেশার ক্রিয়েট হয়েছে, তোমার ফিউচার লাইফটাকে দেখতে একটু সময় লাগছে। তো পরবর্তী সময় কোনো একটা সেশনে দেখা যাবে। আপাতত যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সেটাই শুধু শেয়ার শেয়ার করো যে কি রিলেট করলে যে তোমার কাজের লাইফের সাথে ওই ঘটনাটা কেন তোমার প্রবলেম।
হ্যাঁ, তবে আমার হ্যাঁ এক্স্যাক্টলি আমার যেটা মানে মনে হয়েছে যে ওই মেয়েটাকে কোনোভাবে আহ মানে আমি হয়তো অতটা বাকিটা দেখতে পাইনি, বা যেটুকুনি আমি
হুম হুম
প্রোটেক্ট করতে পারেনি মনে হয়।
বুঝতে পারলাম না, হ্যাঁ তাকে বাঁচাতে পারলাম না, তার জন্য সে, তার কাছে তো ক্ষমা চেয়েছি, কিন্তু তার জন্য তার কোনো মানে সে আমাকে কোনোভাবে অভিশাপ দেয়নি।
হুম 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 হুম
মেন যে জিনিসটা হয়েছে, আমি যে মানে ওই সৈন্যটার সাথে যুদ্ধ করেছি এবং হয়তো কোনো রাজার আহ, কোনো একটা হবে তার মানে বিপক্ষে গিয়ে আমি যে জিনিসটা করেছি তার জন্য হয়তো আমার কর্মজীবনে বাধা, সেটা হতে পারে, মানে আমি এটা।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি এইটাই। তুমি যেটা আমিও যেটা বুঝতে পেরেছি যে তুমি যে সৈন্য সামন্ত যারা রাজা রয়েছে তার অপোজিটে গিয়ে তাদের বিরুদ্ধে তুমি ফাইট করেছো, এবং যে কারণে এটা তোমার হয়তো ওই যুদ্ধে যে মারা গেছো না, আহ, তল- মানে লাস্টে যে তখন তুমি দেখ- তোমাকে দেখতে বললাম যে তুমি দেখো তুমি তোমার মৃত্যুটা কিভাবে হয়েছে, তো কোথাও না কোথাও রাজার অপোজিটে যাওয়ার কারণে তোমার এই ডেট বা মৃত্যুটা কিন্তু হয়েছে।
হুম, হুম,
বুঝতে পারলে ঘটনাটা? এবার দেখো নিজে তুমি মানে পাজল গুলোকে সলভ করার জন্য দেখো তুমি নিজে কানেক্ট করতে পারবে ঘটনাগুলো।
হ্যাঁ, আমি ওটাই বুঝলাম, কিন্তু রনিতাকে আমি দেখতে পাইনি সত্যি কথা বলতে।
রনিতা দিয়ে দেখবে কেন, দেখবে তো তুমি।
না না না, রনিতাকে দেখতে পাইনি, তুমি বলছো না।
আচ্ছা, আমি যখন জিজ্ঞাসা করলাম যে তোমার ওয়াইফ যে মারা গেছে, সে সে ওয়াইফ কে ছিল এই জীবনে, কে আছে এই জীবনে, তুমি কার নাম করলে?
যে হ্যাঁ, সেটা কিছুতেই আমার মানে ইয়েতে আসছে না, মানে
তারপর তো আমার নামই বললো।
ভিজুয়ালাইজেশন হচ্ছে না।
তুমি তারপরে কার নাম করলে?
প্রথম, তারপর তো রনিতার নামই বলেছি, প্রথম দিকে ভিজুয়ালাইজেশনটা হচ্ছিল না।
হ্যাঁ, তোমার আগের জীবনে যে ওয়াইফ, সেই জীবনে ওয়াইফ হিসেবেই এসছে, কারণ তোমার সেই আহ, ইচ্ছা আকাঙ্ক্ষাটা জমেছিল যে আমার ওয়াইফের সাথে আমি সময় কাটাতে পারলাম না, আমার ওয়াইফকে আমি দেখতে পারলাম বেশি সময়ের জন্য, যে কারণে এটা এসছে।
হুম হুম।
ভাবো, পাস্ট লাইফের কানেকশন, পাস্ট লাইফের কানেকশন তোমার ওয়াইফের সাথে।
হ্যাঁ, পাঁচ ওই জন্ম জন্মান্তরের সম্পর্কের মতো নাকি?
তাহলে ভাবো তো কত ভালো একটা বন্ডিং। সচরাচর এরকম পাস্ট লাইফের কানেকশন খুব কম মানুষেরই দেখতে পাওয়া যায়, খুব কম মানুষেরই আর কি হয়। বুঝতে পারলে?
আমারটা এবার করাবো। আমার এত ভীতি কেন?
<laughs> তো বুঝতে পারলে তোমার তোমার কাজের এ দেখো, ওয়েট ওয়েট ওয়েট, তোমার কাজের সেক্টরে, এই তো দুই- তোমার কাজের সেক্টরে তাহলে কেন বাধা?
না রিয়েলি আমার কি করে
ওই
যাক, আমি বলেছিলাম যে আমার সময় হচ্ছে না, আবির তুমি নিয়ে যাও, তো আজকে নিয়ে যেতে পারলো আর সাকসেসফুলি যেতে পেরেছো বলে।
ভালো, ভালো হলো, খুবই।
কতটা সময় লাগে তাহলে দেখেছো?
হ্যাঁ, অনেক অনেকটাই
টাইম
অনেকটা টাইম।
সময় লাগে।
কারণ তো- তোমাকে সেই স্টেটে নিয়ে যেতে হবে, তোমাকে সেই জায়গায় তৈরি করতে হবে, তৈরি করে তারপরে তোমাকে আস্তে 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 স্টেপ বাই স্টেপ নিয়ে যেতে হবে। এটা কম সময়ের বিষয় নয়।
পাস্ট লাইফের কানেকশন খুব স্ট্রং কানেকশন হয়। আর
আর আমি ভেবেছিলাম কি বলতো, তুমি হয়তো যেহেতু তলোয়ার টলোয়ার নিয়ে আসো, তো ভেবেছিলাম হয়তো তুমি কোনো পাঞ্জাবি হবে হয়তো। তাহলে না, দেখলাম যে তুমি অন্য কোথাও ইংল্যান্ডের কোনো একটা জায়গা থেকে তুমি বিলং করছো।
সারাদিন জার্মানি, পুতিন, আর হচ্ছে সারাদিন তোমার এই যুদ্ধ।
হ্যাঁ।
সেদিন আমি তোমাকে বললাম না হিলিং দিচ্ছি ওর আহ, উম, আহ, মূলাধার চক্রে হিলিং দিচ্ছি।
<laughs> তাহলে
আমি সিরিয়াসলি বলছি, আমি না স্পষ্ট দেখছি পুরো যুদ্ধক্ষেত্র।
হ্যাঁ
আমি পুরো যুদ্ধক্ষেত্র দেখেছি। আমি তো জানি না, তো আমি ওটা জানা হয়নি, আমি জানবো। কালকে এতটাই টায়ার্ড ছিলাম, ল্যাপটপ কিনতে গিয়ে বাড়ি এসেছি এগারোটার সময় কালকে রাত্রিরে।
হ্যাঁ
তো ওই জন্য কালকে আর মানে হিলিং নিয়েছি শুধু পেটে আর স্যাকারেল চক্রে হিলিং নিয়ে ঘুমিয়ে পড়েছি, আর কালকে আর নিতে পারিনি আমি, যেটা সত্যি। তো আমি পরে ওটা জেনে আমি জানবো যে ওটা কে ছিল বা কি বৃত্তান্ত, ওটা আমার জানতে হবে।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই। তো অর্পণদা, এই হচ্ছে ঘটনা। মোটামুটি তোমার যে কর্মক্ষেত্রে বাধাটা কেন, কারণ তুমি কোথাও না কোথাও সিস্টেমের অপোজিটে গিয়ে তুমি তুমি হয়তো অনেস্ট ছিলে, তুমি হয়তো কারোর ভালোর জন্য কাজটা করতে চেয়েছিলে, কিন্তু সিস্টেমের অপোজিটে গিয়ে কাজ করেছো বলে সিস্টেম তোমাকে কোথাও না কোথাও এই জীবনে তোমার সাবকনসিয়াস মাইন্ড এটাকে রিজেক্ট করছে।
তো এটার এটার জন্য তুমি নিজেকেও, নিজের কাছে একটা, নিজের সোল, সোলের কাছেও তুমি ক্ষমা চেয়ে নিলে এবং ওই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে নিলে।
আচ্ছা।
ওই মেয়েটার দোষ থাকুক না থাকুক, দুজনের কাছে তুমি ক্ষমা চেয়ে নিলে, অর্থাৎ নিজের সোল কোথাও না কোথাও এই জায়গা থেকে রিলিজ হয়ে গেল, তোমার যে বন্ডিংটা কোথাও না কোথাও এই জায়গা থেকে রিলিজ হয়ে গেল।
রনিতা দিও কি যেতে চাও নেক্সট টাইম?
এইবার কি করবে, তোমার কাজ এটাই হবে।
হ্যাঁ, আমি তো আমার আমার কারণ যেতে চাই একটাই কারণে, আমার প্রচন্ড একটা না ভীতি কাজ করছে, সেটা আমি খুব রিয়েলাইজ করছি কিছুদিন ধরে। আর একটা যেটা হচ্ছে মানে প্রচন্ড ব্যাক পেন হয় আমার, পিঠ থেকে কোমর।
এই যে ব- ব- ইয়া, আচ্ছা আরেকটা জিনিস শুন- শুন- মানে শুনতে গিয়ে আমি মাথা থেকে বেরিয়ে গেছে যে সালটা বললো আঠেরোশো কত সাল,
আঠারো ছাব্বিশ
আঠেরোশো ছাব্বিশ সালের জানুয়ারি মাস, মানে সালটা
এই সময় পাশে
জানুয়ারি মাস।
মনে রাখা ওই ওই জীবন থেকে, ওই জীবন থেকে ডাইরেক্ট এই জীবনে তুমি রিইনকারনেশন হলো তোমার।
না কাউকে একটা থাকতেই হয়, ভীষণ ভালো হয়। কত, আঠেরোশো ছাব্বিশ?
আঠারোশো ছাব্বিশ বললো তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আঠারোশো ছাব্বিশ।
আর আর কো- কোন জায়গার ছিল?
হ্যাঁ, ইংল্যান্ড।
ইংল্যান্ডে।
আমার তো ব্রিটিশই আহ, মানে বিলেত টাইপেরই লাগলো।
তো তোমার, হ্যাঁ,
আর চব্বিশ ঘন্টা ব্রিটিশ মনোভাব করে।
আমরা আবার আমরা আবার এরপরে দেখেছি যে পরে ফিউচার জীবনে আমরা গ্রিসে চলে গেছি, ঠিক আছে?
না, তার থেকে বড়
এবং আমাদের স্টুডেন্টরাও তাই দেখেছে গ্রিস।
ফিউচার লাইফটাকে কি বলতো, তোমার তোমার মাথায় স্ট্রেস দিতে আহ, তোমার মাথা অতিরিক্ত স্ট্রেস নিয়ে ফেলেছে, এরপরে স্ট্রেস নিতে পারছে না বলে হয়তো তুমি ফিউচার লাইফে যেতে পারছো না। আর কোথাও না কোথাও তুমি আনকমফোর্টেবল ফিল করছো ঘাড়ে বা কাঁধে, যে কারণে তোমার ওই বিষয়টার জন্য তুমি যেতে একটু বাধা বা একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
অস্বস্তি হচ্ছিল লাস্টের দিকে।
হ্যাঁ, কারণ এতটা সময় লাগে তো, এবার কমফোর্টেবল তুমি যদি না শুয়ে থাকো না তখন সমস্যা হয়। কারণ দে- দেখো এখানে অলরেডি দুই ঘন্টা মতো হয়ে গেছে, দুই ঘন্টা এক জায়গায় একই রকম ভাবে শুয়ে থাকা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, সেটাই।
এটাই হচ্ছে বিষয় ফিউচার।
ভালো, ভালো এক্সপিরিয়েন্স হলো আর কি।
এটা হলো তুমি মোটামুটি বুঝতে পারলে, হিলিংও হলো। এইবার তোমার কাজ হবে পরবর্তী সময়, আহ আপাতত তোমার তো মোটামুটি এইটটি পার্সেন্ট কাজ হয়ে গেল, বাকি টোয়েন্টি পার্সেন্ট কাজ হবে তোমার প্রতিনিয়ত নিজেকে হিলিং করা, রনিতাদির কাছ থেকে নেওয়া বা নিজে হিলিং করো। যত বেশি হিলিং করবে তত বেশি সিচুয়েশন গুলো থেকে তুমি ওভারকাম করতে পারবে। ঠিক আছে? তো এই সিচুয়েশন তোমার, তোমার যে এই অনেস্টি বা তোমার যে সততার কারণে তোমাকে এখন মানে এই সাফারিংটা করতে হচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা।
এটা হয়, এটা মানে সত্যের মধ্যে চলতে গেলে এরকম জিনিসটা ফেস করতেই হবে, যেটা তুমি পূর্বজন্ম থেকে এক্সপিরিয়েন্স করছো। তো সেই কারণে এই বিষয়টা এখন ধীরে ধীরে দেখবে সিচুয়েশন গুলো তোমার আহ ফরে কাজ করবে, আস্তে আস্তে অনেক জিনিস চেঞ্জ হবে এবং ধীরে ধীরে তুমি আমি তোমাকে রেকমেন্ড করবো, তুমি এটা তো হলো, তুমি আমার থেকে একটা থেরাপি, hypnotherapy সেশন নিয়ে নিও। আমার কনসালটেশন চার্জেস এই মুহূর্তে পাঁচশো টাকা। তুমি একটা থেরাপি সেশন নিয়ে নিও, তোমার যত রকমের মাইন্ডের প্রোগ্রামিং হয়ে রয়েছে এই জীবনে, এই প্রেজেন্ট লাইফ থেকে, সেগুলোকে আমি রিপ্রোগ্রাম করে পজিটিভ ভাবে তোমাকে আহ তোমার জবের জন্য বা তোমার কেরিয়ার, তোমার বিজনেসের জন্য গ্রো করতে তোমাকে আমি থেরাপিটা বিশেষভাবে কাজে লাগাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে? তো আজকে তো তোমার চার তারিখ, মোটামুটি ধরে রাখো ওই আট নয় তারিখ বা সাত আট তারিখের মধ্যে, আট নয় তারিখ, হ্যাঁ আট নয় তারিখের দিকে তুমি আমাকে একটু নক করো। ওই দিন একটা টাইম দেখে, ইভিনিং হোক বা যখনই হোক, তোমাকে একটা প্রপার hypnotherapy সেশন দিয়ে দেবো। ধীরে ধীরে তোমার মাইন্ড আরো বেশি করে ওয়ার্ক করতে শুরু করবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম।
দেখো, তুমি গেছো পাস্ট লাইফে গেছো, আমি ভাবছিলাম যে এই অবস্থায় পাস্ট লাইফে যেন ভালোভাবে চলে যায়, গিয়ে যেন দেখতে পারে, অ্যাটলিস্ট লাইফের অবস্টাকেল গুলো যেন বুঝতে পারে। আমি আমি শিওর ছিলাম যে যেতে পারবে, কিন্তু এতটা টাইম লাগবে এটা আমি শিওর ছিলাম।
না, একটু টাইম তো লেগেছে।
হ্যাঁ, টাইম লেগেছে, হ্যাঁ হ্যাঁ। অনেকে দেড় ঘন্টা চলে গেছে, অনেকে এক ঘন্টা চলে গেছে, এবার এক একটা না এক এক রকম হয়।
না, অনেকক্ষণ সময় নেই। আমি লাস্ট
না, আমি তো দেড় ঘন্টা নিয়ে গেছি একজন, দেড় ঘন্টার মধ্যে হয়ে গেছে।
আমি লাস্ট একদিন দুজনকে নিয়ে গেছি পর পর, ভীষণ প্রেশার পড়ে গেছিল দুজনে, সময় নেই।
আর এটা এখন হয়তো কিছুটা একটু মাথাটা একটু ভার ভার লাগতে পারে, একটুখানি ডিজিনেস আসতে পারে, রিল্যাক্স করবে। এখন একটু সময় নিজেকে রেস্ট দাও। রেস্ট দেওয়ার পরে বডিটা একটুখানি হিলিং করবে, অ্যাঞ্জেল দিয়ে চক্র ব্যালেন্সিং করবে, রাফায়েল হিলিং করবে, ধীরে ধীরে স্টেবল হয়ে যাবে।